হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার পাশের বাসার যে কোনো মহিলাকে আপনার ঘরে এনে আপনি তার সাথে মিলন করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার মামি অথবা দেখা যাচ্ছে দূর সম্পর্কের আপনার যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট। অনেকেই আছেন সে আপনার বয়সে বড়, এই জন্য আপনি তাকে লজ্জায় শরমে ভয়ে বলতে পারতেছেন না, কারণ সে আপনার বয়সে বড়। তাকে যদি আপনি যদি বলেন, সে যদি আপনাকে উল্টো অপমান করে অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে বলে দেয় অথবা দেখা যাচ্ছে এরকম কিছু ভেবে আপনি তাকে কিছু বলতে পারতেছেন না, কিন্তু তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার মনের অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু আপনি তাকে বলছেন, আবার আপনারা অনেকেই আছেন তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না, উল্টে আপনাকে অপমান করছে এবং সে আপনাকে বলছে তার বাসায় বলে দিবে, পরের বার যদি এরকমভাবে আপনি যদি তাকে বলেন বা বিরক্ত করেন তাহলে সবাইকে জানাই দিবে, এরকম কিছু বলে আপনি তারপর থেকে আপনি তার কাছে যাই দাঁড়াতে পারেন না এবং তার সামনে যাইতে পারেন না, এবং সে আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং সে আপনাকে এখন আর সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনার ঘরে নিয়ে আসতে পারবেন। সে নিজে থেকে আপনার ঘরে আসবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে সে মিলন সহবাস করার জন্য নিজে থেকে কাপড় খুলে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পাশের বাসার যে কোনো মহিলাকে, সে মহিলাটি বড় হোক বয়সে, আপনার ছোট হোক বয়সে, যে কোনো মহিলাকে আপনি ভোগ করতে পারবেন। বিছানায় নিয়ে এসে, ঘরে নিয়ে এসে সে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে এবং সে মিলন সহবাস করার জন্য আপনার ঘরে এসে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব নিয়ম কারণ। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলে মিসকেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই ইমো নাম্বার আপনার সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে এই উপরের ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, অমনোযোগী হয়ে দেখবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পরে যে নিয়মটা বলবো, যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি, সেভাবে শুধু অঙ্কন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনার সেই পছন্দের মহিলা আপনার ঘরে নিজে থেকে এসে কাপড় খুলে দিবে। সে আপনার বয়সে বড় হোক, সে বয়সে আপনার ছোট হোক, তার লজ্জা শরম সব কিছু ভুলে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার ঘরে সে নিজে থেকে এসে কাপড় খুলে দিবে আপনার সামনে, এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে আমি সব কিছু এখন বলে দিব নকশাটির নিয়ম কারণ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হয় হবে এবং কীভাবে কি করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে লাল কালির কলম দিয়ে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। সপ্তাহের রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে। কেউ যদি দেখে ফেলে নকশাটি অঙ্কন করার সময়, তাহলেও কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন, যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কেউ দেখতে পারবে না এবং কেউ বুঝতেও পারবে না, এমন একটি জায়গা বেছে নেবেন নকশাটি অঙ্কন করার জন্য। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। আর আপনাকে একটুখানি আপনার ব্যবহার করা কাপড় সংগ্রহ করতে হবে। আপনার ব্যবহার করা কাপড় বলতে আপনি যে কাপড়টি আগে ব্যবহার করছেন এখন আর সেই কাপড়টি আপনি ব্যবহার করেন না, সেইটা আপনার শার্ট হোক অথবা আপনার প্যান্ট হোক অথবা দেখা যাচ্ছে আপনার লুঙ্গি হোক, যেটাই হোক, শুধু আপনি তা আপনার ব্যবহার করা কাপড় একটু সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে লাল কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে আপনারা স্ক্রিনে দেখে দেখে তেমন করে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে দেখেন যে স্ক্রিনে আমি যেভাবে আমি বেঁধে রাখছি বা আমি টোপলা করে রাখছি, ঠিক এইভাবে আপনি আপনার কাপড়ের উপর নকশাটি আপনি রাখবেন। রাখার পরে আপনি সুন্দরভাবে এইভাবে বেঁধে আপনি টোপলা করে নেবেন। টোপলা করে নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন আপনার পাশের বাসার, এবং যে মহিলাকে আপনি ভোগ করতে যাচ্ছেন, এবং যে মহিলাকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন, এবং যে মহিলাকে আপনার ঘরে নিয়ে এসে আপনি তার সাথে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন, সে মহিলার বাসার দরজার সামনে আপনাকে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে ওই নকশাটি কাপড় দিয়ে বাঁধা অবস্থায় আপনাকে ওই একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে তার বাসার দরজার সামনে। আর যখন আপনি পুঁতিয়ে দিবেন তখন যাতে কেউ যাতে না দেখতে পারে, গোপনীয় যায় আপনি গোপনীয়ভাবে যায় তার বাসার দরজার সামনে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতি দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে আপনার সামনে কাপড় খুলে সে নিজে থেকে লাগাতে বলবে লজ্জা শরম ভুলে। আর সে আপনার বয়সে বড় হোক বা বয়সে ছোট হোক, সে আপনাকে নিজে থেকে এসে বলবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার ঘরে নিজে থেকে গোপনে এসে মিলন করার জন্য, সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর আপনি তারপর থেকে আপনি তাকে ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা যতবার খুশি। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।